হরে কৃষ্ণ। আপনাদের সবার চরণে আমার দণ্ডবাত প্রণাম। রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের আজকের বিষয় হচ্ছে কি, দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীর সম্মান রক্ষা করতে এসেছিলেন, কিন্তু আমাদের কলিতে কেন ভগবান শ্রীকৃষ্ণ আমাদের মেয়েদের সম্মান রক্ষা করতে আসেন না? এই নিয়ে আমাদের বিশেষ বিশেষ একটা ভালো একটা আলোচনা আপনাদের সামনে আমি তুলে ধরছি। মাগো, আপনারা আমার এই ভিডিওর সাথে থাকবেন, দর্শন করবেন, শ্রবণ করবেন এবং অপরকেও বারবার বলছি উৎসাহিত করবেন। আমি ধর্ম নিয়ে কথা বলি, চেষ্টা করি, আমি কিছুই জানি না ধর্ম সম্বন্ধে, তথাপিও আমি চেষ্টা করি মায়েদের কাছে একটু শেয়ার করতে। আর তাহলে আজকে আমি শুরু করছি এই বিশেষ আলোচনা নিয়ে। তাহলে আমরা সবাই একটু মহাভারত সম্বন্ধে অবগত আছি, তাই না? কম বেশি সবাই আমরা মহাভারত নিয়ে আছি বা আমরা সাথে থাকি। কেমন করে দ্রৌপদী কেমন ভক্ত ছিল ভগবানের? ভগবানের পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গায় স্থান পেয়েছে দ্রৌপদী। ভগবানের হৃদয়ের সাথে তার হৃদয় একেবারে মিল ছিল। ভগবান আঘাত পেলে দ্রৌপদী আঘাত পেত। তাহলে কেমন ভক্ত হওয়া দরকার ছিল? দ্রৌপদী ভগবানকে ছোটবেলা থেকে উপাসনা করত, ভগবানের একানিষ্ঠ ভক্ত ছিল দ্রৌপদী। তিনি চেয়েছিলেন প্রাণ গোবিন্দের উপাসনা করতে। প্রাণ গোবিন্দকে কিভাবে তিনি কি করতেন? আমাদের দেহ যেমন আছে দ্রৌপদীরও তাই ছিল। তিনি কিন্তু পঞ্চস্বামী নিয়ে সংসার করেছে, তথাপিও কিন্তু দেহ, মন, প্রাণ, জৈবন, পায়ের থেকে মাথা পর্যন্ত সমস্ত কিছুই সঁপে দিয়েছিলেন প্রাণ গোবিন্দর ওই রাতুল চরণে। তাহলে কত বড় ভক্ত হতে পারে, তাই না? তোমার এক একটু ছোট কথা বলি, ভগবান শ্রীকৃষ্ণ তিনি কখনো কাঁদেনি, তাই না? সর্বদাই হাসে আর বলে রাধে রাধে। তাহলে সেই প্রাণ গোবিন্দর একবার অস্ত্রে কি হলো, একটু হাত কেটে গেল। তো এটা কে দেখলো? ভগবানের প্রাণের সখী দ্রৌপদী, পাঞ্চালী, কৃষ্ণা, কত নাম, তাই না? সেই দ্রৌপদী কি করলো, ছুটে এসে যেন নিজের হাত কেটে গেল গো মা, ভগবানের সেই হাত থেকে রক্ত মাটিতেও পড়তে দিল না। এক তার সেই বসন যার যেটা পরিধান করা ছিল বস্ত্র, দ্রৌপদী তিনি কি করলেন, সঙ্গে সঙ্গে ছিঁড়ে প্রাণ গোবিন্দের হাতে বেঁধে দিলেন। দেখেছেন কত বড় ভক্ত হলে এটা হয়? ভক্তের চোখে জল এসে গেল, হে গোবিন্দ, হে সখা, তোমার এত বড় কষ্ট আমি দেখতে পাচ্ছি না, তথাপিও কোনো দিক না তাকিয়ে নিজের বস্ত্র ছেদন মানে ছিঁড়ে আমার প্রাণ গোবিন্দের আঙুলে বেঁধে দিল। ভগবান কথা দিল, দ্রৌপদী সখী, তুমি আমার এত বড় ভক্ত, আমি আগে বুঝিনি। তাই শোনো দ্রৌপদী, কখনো যদি তোমার বিপদ হয়, কখনো যদি আমার এই তোমার এই যে রক্ষা করলে আমাকে আজকে রক্তের আমার রক্তের বাঁধন বেঁধে দিলে, আমার হাত কেটে গেল, কদাচিৎ যদি তুমি কখনো বিপদে পড়ো, আমি অবশ্যই তোমাকে আমি রক্ষা করব, এই প্রতিজ্ঞা আমি করলাম। তাই ভগবান প্রাণ গোবিন্দ যখন দুঃশাসন ভরা রাজসভায় হস্তিনাপুরের আমাদের দ্রৌপদীর বস্ত্রহরণ করলো, তাহলে ভগবান ওখানে প্রেজেন্ট ছিলেন না, উপস্থিত ছিলেন না। দ্বারকা থেকে তিনি বস্ত্র বস্ত্ররূপ ধারণ করে আজকে দ্রৌপদীর সম্মান রক্ষা করেছিল মা। তাহলে আমাদের একটা কথা, কেন কলিতে ভগবান আসবেন না আমাদের রক্ষা করতে? কলির মেয়েদের কেন আসবেন না জানেন তো মা? ছোটবেলা থেকে কৃষ্ণ অনুরাগী হতে হবে। মেইন পয়েন্ট শোনেন, প্রত্যেক মায়েরা, সবাই সাধু বৈষ্ণব হতে বলছি না, প্রত্যেকের ফ্যামিলি থেকে যারা, যা যে মায়েদের বলছি প্রণাম জানাই আমি তাদের, যারা শিখায় এই যে আমাদের প্রাণ গোবিন্দ, আমাদের আরাধ্য দেবতা, আমাদের প্রাণের গোবিন্দ, আমাদের দেবতা অনাদিরাদি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, পরিচয়, সম্পর্ক এবং শ্রীমদ্ ভগবদ গীতার বিশেষ বিশেষ জ্ঞান তাদের একটা হলেও শিখাতেই হবে, শ্লোক শিখাতেই হবে। তারপরে ভগবানের একেবারে নিজের রূপ নিজে মনে মনে হবে যে ভগবান তো আমাদের, আমার। তাহলে কলিযুগের মানুষ আমরা কি হয়েছি, ধর্মপরায়ণ একটুও করছি না, ধর্মের সাথে যাচ্ছি না। আমরা তিলক করলে আমাদের লজ্জা করছে, আমাদের মালা পরারও ক্ষমতা নেই। তাহলে আমাদের ভগবানের অনুচর কি করে আমরা হব? নয় দীক্ষা নেই, নয় শিক্ষা নেই। যাদের বাড়িতে দীক্ষা শিক্ষা আছে তাদের এইরকম অবস্থা একটু কম হয় মা। বিশেষ করে বলছি, সত্যি তো, যারা এখনো দেখি কলেজে মেয়েরা যায় তিলক নিয়ে মালা পরে, কত সুন্দর একটা বেশ তাদের আছে। তাই সর্বদাই ভগবানের কিছু দেব আমরা। ভগবানকে কি দিচ্ছি আমরা? যখন বাজার থেকে ভালো একটা ফল এনে আমরা নিজেরাই সেবা করছি, তাই না? বাড়িতে গাছে ফল ফলছে, ফুল ফল ফুল যাই ফলছে না কেন, আমরা ভগবানকে যদি নিবেদন করি, ভগবান বলছে, জানো কি বলছে ভগবান শাস্ত্রে? ভগবান বলছে, অল্প বয়সে আমায় তুমি ডাকো, আমি ঠিক বৃদ্ধ বয়সে তোমার হাতটি ধরবো। ভগবানের কত সুন্দর কথা না বলো? তাই মাগো, সর্বদাই আমরা চেষ্টা করব ভগবানের ওই রাতুল চরণ অনুসরণ করব ছোটবেলা থেকে, তাহলেই কিন্তু গোবিন্দ আমাদের সর্ববিপদে, কে বলেছে আসে না? কে বলেছে কলিযুগে ভগবান আসে না? অবশ্যই আসে। তাহলে আপনারা কি করবেন? মা বাবার কথা মতো চলবেন, কৃষ্ণ দীক্ষায় দীক্ষিত হবেন এবং ভগবানকে নিবেদিত যেটা ভালো লাগে আপনার বাজার থেকে এনে ভগবানকে সেবা দেবেন, ভগবানের সাথে কথা বলবেন। বিপদে ভগবান অবশ্যই আমাদের রক্ষা করবেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন। তাই কলিযুগেও ভগবান ছিল, চার যুগে সত্য ত্রেতা দ্বাপর কলি সর্বদাই তিনি আছেন ভক্তের পাশে। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, তাই তো ভক্ত নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। এই বাণীটি আপনারা সদাই মনে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ। আর আমার এই ভিডিওখানি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।